কোল্ড ড্রিঙ্কসে কী*টনা*শক মিশিয়ে গৃহবধূকে মেরে ফেলার অভিযোগ উঠল স্বামীসহ শ্বশুরবাড়ির লোকজনদের বিরুদ্ধে। বুধবারের ওই ঘটনা মুর্শিদাবাদ জেলার কান্দি থানার হিজল পঞ্চায়েতের আহিরিনগর গ্রামের। পুলিশ জানিয়েছে, মিতার নাম সারজিনা খাতুন, বয়স আঠারো। এই ঘটনার অভিযোগের ভিত্তিতে একটি খুনের মামলা দায়ের করেছে কান্দি থানার পুলিশ। দেহ ময়নাতদন্ত হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় দশ বছর আগে সারজিনার সঙ্গে প্রেম ঘটিত বিয়ে হয়েছিল আহিরিনগরের মোবারক শেখের। কিন্তু এই বিয়ে মেনে নিতে পারেননি সারজিনার বাবার বাড়ির লোকজন। তবে বিয়ের বছর দুয়েক পর সারজিনা সন্তান সম্ভবা হতেই বাবার বাড়ির লোকজন রাগ ভুলে মেয়েকে আপন করে নেন। এরপরেই শুরু হয় সংসারের আরেকটি অধ্যায়। এবার সারজিনা শ্বশুরবাড়ির বিরুদ্ধে পণের দাবিতে অত্যাচার শুরু করেছে বলে অভিযোগ তোলেন। এমনকি ঘটনা এমন পর্যায়ে পৌঁছায় যে সারজিনাকে স্বামীর ঘর ছেড়ে বাপের বাড়ি চলে যেতে হয়। তারপর গত উনিশে অক্টোবর দুই পক্ষের মধ্যে একটি সালিশি হয় শক্তিপুর থানায়। সেই সালিশিতে সারজিনা স্বামীর ঘর করতে ইচ্ছা প্রকাশ করেন। স্বামীর ঘরে ফিরেও আসেন তিনি। কিন্তু অভিযোগ, স্বামীর ঘরে ফেরার পরেও অত্যাচার কমেনি, বরং বেড়ে গিয়েছিল। এদিকে গত শনিবার সারজিনাকে তার শ্বশুরবাড়ির লোকজন কোল্ড ড্রিঙ্কসের সঙ্গে কী*টনা*শক খাইয়ে দেয় বলে অভিযোগ। পরিবারের লোকজন জানান, সারজিনা এই শীতের সকালে প্রথমে কোল্ড ড্রিঙ্কস খেতে আগ্রহ না দেখালেও তাকে জোর করে খাইয়ে দেওয়া হয়। আসলে যে কোনোভাবে তার শরীরে কীটনাশক ঢুকিয়ে দিতে চেয়েছিল পরিবারের লোকজন। কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরে সারজিনা অসুস্থ হয়ে পড়লে তাকে প্রথমে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। পরে অবস্থার অবনতি হলে তাকে বহরমপুরের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। সেখানেই বৃহস্পতিবার দুপুরে মারা যান তিনি। মৃত্যুর পর কান্দি থানায় খুনের অভিযোগ করা হয়েছে মিতার বাবার বাড়ির পরিবারের পক্ষ থেকে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight
এবং nine eight zero zero four two nine zero two one.
আমার ছেলে খুব যন্ত্রণা দিয়েছে, ওরা কোল্ড ড্রিঙ্কস শিশিতে খাওয়ানো হয়েছে, ঘোড়া পোড়া তেল বিষের নাম রে, ঘোড়া পোড়া তেল কোল্ড ড্রিঙ্কস শিশিতে কোল্ড ড্রিঙ্ক বলে খাওয়ানো হয়েছে। ওনার বাড়ির লোকে, শ্বশুর বাড়ির লোকে গো। আমাকে বলেছে যেদিন ভর্তি করি ওয়াশ করেছি, সেই ভর্তি করার সময় গো।
আগেও কি ঝামেলা হতো?
এর আগেও ঝামেলা হয়েছে, থানা থেকে মিচাল করে আমার মেয়েকে পাঠানো হয়েছিল। থানার লোকে মেজিবাবু আমার ছেলেকে মেজিবাবু দায়িত্ব করে পাঠিয়ে দিয়েছিল আমার ছেলেকে। ওরা ওনারা দায়িত্ব নিয়েছিল, আপনাদের কোনো চাপ নাই, আমরা দেখছি, তাই বলে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তারপরে আমার ছেলে ওনারাই দায়িত্ব করে পাঠাইছিল।
দিয়ে এক হঠাৎ করে আবার কি হলো?
হঠাৎ করে কি হয়েছে আমাকে আমার ছেলে খবর দিতে পারেনি। তারপরে থানায় যেয়ে ওনারা খবর দেয়নি, আমাকে বিষ খেয়েছে তাও খবর দেয়নি, ওনারা খবর দেয়নি। আমি পরের মুখে খবর শুনি আমি গেছি, পরের পরের মুখে খবর শুনি আমি গেছি কান্দির থানায়। কান্দির থানায় যেয়ে আমার ছেলে দেখছি ওনারা ভর্তি করেছে, ভর্তি করেছে করে তারপরে তখন আমার সাথে একটু কথা হইল। জামাই বলেছে তোমাকে নেবো নাই, আমি বিয়ে করবো। ভিডিও কলে একটা মেয়েকে ফোন করেছে, আমার মেয়ের মাথা গরম করে দিয়েছে। তারপরে কোল্ড ড্রিঙ্কের শিশিতে বিষ ছিল তা জানে না, কোল্ড ড্রিঙ্কের শিশি আমার মেয়েকে বিষ খাওয়ানো হয়েছে।
কি এমনি টাকা পয়সা কিছু চাইতো?
নাই আমি আমার
হ্যাঁ, প্রতিদিনটা চাইতো টাকা পয়সা, প্রতিদিন
টাকা পয়সা চাইতো, মানে ওদের ছিল কি দা টাকা লিয়াই দিনা পাওনা লিয়াই, যতদিন এ থেকে জেড অবধি দিবে না ততদিন তোকে আমরা নেবো না, শাস্তি দেবো।
টাকা নেয়। হুম।
এইভাবে যন্ত্রণা দিত আমার ছেলেকে।
চোদ্দ বছর বয়সে বাইক
এইটা
চোদ্দ বছর বয়সে আমার ছেলে বাই করে নিয়ে গেছে যে এইরকম কেস,
নিয়ে গেছে।
প্রেম করে বিয়ে ছিল,
প্রেম করে বিয়ে করেছে। তার তারপরে টাকা চাইতো, খুব নির্যাতন করেছে আমার ছেলেকে, খুব যন্ত্রণা দিয়েছে আমার ছেলেকে।
দিয়ে টাকা চাইতো। নির্যাতন কখন বাড়লো? যখন মেয়ে হলো তারপর থেকে?
হ্যাঁ, মেয়ে হলে তখন থেকে একটু মেল করেছিলাম, চাপ দিয়েছিল আমার মেয়েকে। বলছি এবার তোর মা যখন মেনে নিয়েছে, এবার এ থেকে জেড অবধি লিয়াই, তারপরে তোকে নেবো, না হলে নেবো না।
তারপরে সোনা কি কি দিয়েছিল সেটা বলো।
হ্যাঁ, শোনা।
সোনা মেয়ের কাছে ছিল একটা গলার নকেট, কানের দুল, লাকের ফুল, আর লাতনির জিনিসপাতি সবই আছে লাতনির কাছে। কলে মেয়ে আছে আপনার সিজারের বাচ্চা, সিজার হয়েছে মেয়ে।
মেয়ে হওয়ার পর থেকেই অত্যাচার।
মেহার পর থেকে অত্যাচার।
লাতিনের গলার হার দিয়েছে, সবই দিয়েছে, কি দেয়নি?
কি কি চাইছেন আপনি?
হুম।
আমি আমার ছেলে যেমন চলে গেছে, আমার ছেলের মতন আমি ফাঁসি চাই। আর আমার ফাঁসি, পাঁচটা লোকেরই ফাঁসি চাই।
কজন ছিল সেটা বলো। কজন আছে? কে কে ছিল সেটা?
কি নাম আপনার?
কে কে?
আমার প্রথম ছিল আজেস, তারপরে ছিল মুবারক, তারপরে আছে সাহান্নারা, তারপরে আছে আজেমা, তারপরে আছে কদভানু।
হুম।
আমি পাঁচটা লোকেরই ফাঁসি চাই। আমার যেমন মেয়ে চলে গেছে আমার জীবনে, আমার যতটা হানকাতাল হয়েছে তাদেরও আমি ফাঁসি চাই।
কি নাম আপনার?
আমার নাম বিলকিস বিবি।
কে হয় আপনার?
বেলি বিবি
হ্যাঁ, বিলকিস দেওয়া আছে,
আপনার
না বেলি
বেলি বিবি আমার মেয়ে।
কে হয় আপনার?
বলবো ঘটনা বলতে সারজিনা খাতুন আমাদের এখানেই মানুষ হয়েছে, আমরাই মানুষ করেছি।
ঘটনা কি হয়েছিল?
তো এখানে ওর যখন বয়স, এখানে স্কুলে পড়তো, চোদ্দো বছর বয়স, তখন ওই ছেলেটা যে কোনো পলভানা দিয়ে নাইনে পড়তো, তখন পলভানা দিয়ে যে কোনোভাবে মেয়েটাকে কিন্তু ভালোবেসে নিয়ে যায়। এবার নিয়ে যাওয়ার পরে পনেরো বছরের ভিতরে কিন্তু মেয়েটা কিন্তু প্রেগনেন্ট হয়ে যায়। এবার প্রেগনেন্ট হওয়ার কারণে কিন্তু আর কিছু করা গেল না।
তখন আপনারা অভিযোগ করেননি?
অভিযোগ তখন আর কি, যে কোন মেয়ে প্রেগনেন্ট হয়ে গেছে তাহলে তো আর কিছু করার নাই। এবার এই অবস্থাতে কি করা হইলো, ওরা কিন্তু মেয়েটার ওপর অশান্তি করে। অশান্তি করার কারণে মেয়েটাকে অশান্তি বলে দিনা পাওনা ওকে কিছু সোনা দানা টাকা পয়সা কিছু দেওয়া হয়েছিল।
কি কারণে অশান্তি?
দেওয়ার পরে কি এক বছর পরে কিন্তু দেওয়ার পরে আবার সেই মেয়েটাকে নিয়ে অশান্তি লাগায়। এক বছর পর অশান্তি করার কারণে আপনার এখানে শক্তিপুর থানাতে এফআইআর করা হয়। শক্তিপুর থানাতে এফআইআর করি ওকে শক্তিপুর থানাতে ডাকা হয়। ডেকে এখানে বসিয়ে একটা ওর ওখানকার মেলা মেম্বার ছিল, লোক ছিল, আমার এখানকার লোক ছিল, থেকে একটা মীমাংসা করি এখান থেকে লিখিত করি মেয়েটাকে নিয়ে যায়। তাতে সে লিখিত সাক্ষীও আছে, তারা ওখানকার লোক এখানকার লোক সাক্ষী আছে। নিয়ে যাওয়ার পরে এক মাস ছ দিনের মাথায় ওই যে কোল্ড ড্রিঙ্ক হয়, কোল্ড ড্রিঙ্ক যে বোতল, হ্যাঁ কোল্ড ড্রিঙ্কের বোতলে এবার ওই যে হুড়া পোড়া তেল যেটা নীল কালার, এবার কোল্ড ড্রিঙ্কের রঙ আর ওই রঙটা একই জিনিস, এসেট ওটা গাইছিল বলছি, ওই গাইছিলটা কোল্ড ড্রিঙ্কের বোতলে ভরে ভরিয়ে ভরার পরে ওইটাকে বলেছে যে এতে কোল্ড ড্রিঙ্ক আছে, এই কোল্ড ড্রিঙ্ক বলি কিন্তু মেয়েটাকে দেয়। এবার মেয়েটাকে সে বলছে আমি খাবো না কোল্ড ড্রিঙ্ক, ঠান্ডার সময় খাবো না বলি, তবুও তাকে জোর করে প্রেশার দেয়, দিয়ে খাওয়া করায়, যে খেলে অমক তমক বলি খাওয়া করায়। এবার ওই কোল্ড ড্রিঙ্ক বলি খেয়ে লিছে, খেয়ে খাওয়ার পরে ওরা কিন্তু পাঁচজন ছিল, পাঁচটা মেম্বর ওর বাড়িতে, পাঁচটা মেম্বর মিলিয়ে ওকে কিন্তু খাওয়ানো হয়েছিল। দিয়ে খাওয়ানোর পরে ওরা কী করেছে দেখুন, ওই সারা রাত তো কদরাইছি, কদরানোর পরে সকালবেলায় দেখুন, সকালবেলায় ওরাই আবার হসপিটালে গিয়েছি, কাঁদি হসপিটাল। সেটা ওরা দেখছি আমরা না গেলে তো আমরা বিপদে পড়ব। কাঁদি হসপিটালে যাই, কাঁদি হসপিটাল থেকে আবার সকালবেলায় তো দেখুন ওই আশেপাশে একজন যে কেউ ফোন করে এই বোনটাকে, বোনটাকে ফোন করার পরে বোনটা দেখুন আবার আমাকে ফোন করছে, বলছে এই এই ব্যাপার সারজিনা বিষ খেয়েছে। তো বিষ খেয়েছে কেন? তো বলছে এই এই ব্যাপার কাঁদি হসপিটাল আছে। তো কাঁদি হসপিটাল থেকে ওরা আবার কী করে, ওখান থেকে কাঁদি হসপিটাল, আমি বললাম কাঁদিতে চিকিৎসা হবে না, তাইলে এক কাজ করো মেডিকেলে নিয়ে এসো।
বহরমপুর মেডিকেলে। হ্যাঁ, দিয়ে ওখান থেকে এফআইআর করলো মেডিকেল, মেডিকেলে এফআইআর করেছে। এবার ওখানে নিয়ে আসতে যেয়ে ওরা কী করেছে, গীতারাম নার্সিংহোমে ভর দেয়, জোর করে গীতারাম নার্সিংহোমে ভর দেয়। গীতারাম নার্সিংহোমে ভরার পরে ওখানে ট্রিটমেন্ট সে যা হবে হবে, কী করেছে না করেছে আর বলতে পারবো না। ওখান থেকে আপনার ওই একদিন বাহাত্তর ঘন্টা পরে কিন্তু মেয়েটা মারা যায়।
আপনারা গেছিলেন?
আমার ওই তো মেয়ের মা ছিল,
মা মেয়ের মা গেছিলো, দিয়ে মেয়ের মাকে সবটা জানিয়েছে।
হ্যাঁ, মেয়ের মাকে ওই কথাগুলো সব বলেছে যে আমাকে কোল্ড ড্রিঙ্ক বলে ওই বিষটা খাওয়াইছে।
তার আগে অত্যাচার কেন করতো?
তার আগে অত্যাচার ওই যে পয়সা নেবো, ও ঘরে রং করবি সে পয়সা লাগবি ঘরে।
মেয়ের মা মেয়ের মা বলছে নাকি মেয়ে হওয়ার পর থেকে অত্যাচার আরও বাড়ে,
হ্যাঁ, মেয়ে হওয়ার পর থেকে এক বছর পর থেকে ওই তো বাচ্চা হয়ে গেল, আর তারপরে থেকে দেখুন অশান্তি শুরু হইল।
আর যখনই কন্যা সন্তান হলো।
হ্যাঁ, এবার ওর ঘরে রং করবি সে পয়সা লাগবি, মার্বেল বসাবে একে লাগবি, বাড়িতে টিউবওয়েল বসাবে একে লাগবি, এবার ভালো জ্যাকেট কিনতে হবে একে পয়সা লাগবি, এরকমভাবে অশান্তি কিন্তু করে। এবার এখানে বাইরেকার কেউ না, ওর বাড়ির পাঁচজন মিলেই জিনিসটা ষড়যন্ত্র করি মেয়েটাকে মারা।
কি চাইছেন এখন?
এখন ওর ফাঁসি চাই আমাদের, অন্য কিছু নাই, ফাঁসি হইতে হবে।
কি নাম আপনার?
আমার নাম আসাদুল শেখ, আমার ভাগ্নে হয়েছে।
কে হয় আপনার? হ্যাঁ, কি হয়েছিল ঘটনা?
প্রথমে ঘটনা, মেয়েকে সর্বপ্রথম কান্দি হসপিটালে নিয়ে যাওয়া হয়। ওরা বাড়িতে বিষ খাওয়ায়, খাওয়ানোর পর কোল্ড ড্রিঙ্কস কোল্ড ড্রিঙ্কস বলে বিষটা খাইয়ে দেওয়া হয়।
কারা বিষ খাওয়ায়?
কোল্ড ড্রিঙ্কস বলে খাও তা বলে ওরা সবাই মিলে জোর জবরদস্তি চাপ দেয়। চাপ দেওয়ার পরে মেয়েতে বলে যে না, আমি কোল্ড ড্রিঙ্কস খাবো না। তারপরেও জোর জবরদস্তি খাইয়ে দেওয়া হয়। তাতে কিন্তু ছিল বিষ, কিন্তু মেয়ে তো বুঝতে পারে।
আপনারা কীভাবে জানলেন?
এর মধ্যে তারপরে পরে শুনতে আমাদের আমার ভাবির কাছে ফোন আসে। ফোন আসার পর আমরা জানতে পারি মেয়ে বিষ খেয়েছে। তারপরে হসপিটাল নিয়ে যাওয়া হয়, ওরাই ভর্তি করে হসপিটালে। তারপরে আমরা যাই, তারপরে তারপরে থেকে ওরা উধাও হয়। তারপরে চলে যাওয়ার পরে তারপরে মৃত্যু হয়। মৃত্যু হওয়ার পরে আমার ভাবির কাছে শুনতে পাই যে সে মারা গিয়েছে। তার জন্য আমরা ওদের
আপনারা কীভাবে জানলেন যে কোল্ড ড্রিঙ্কসের বোতলে বিষ খাইছে? এটা কীভাবে জানলেন?
আমরা জানলাম আমারই ওই ভাইজিই বলেছে নিজে ভাবিকে, ওই শারীরিক নির্যাতনে ওই পণের দাবিতে, পণের দাবি পণের দাবি দিতে না পারাতে তাও কিছু কিছু দেওয়া হয়েছিল।
আচ্ছা, কেন বিষ খাওয়ালো কেন? পণের দাবি। আচ্ছা,
তারপরেও একটা মেয়ে বাচ্চা হয়, তার জন্য বেশি চাপ দেওয়া হয়।
আচ্ছা,
তারপরে না দেওয়ার জন্য তারা বিষ খাওয়ায়।
তো এখন কি চাইছেন আপনারা?
তাদের আমরা সবাই ফাঁসি চাই।
কি নাম আপনার?
আমার নাম মিনসারুল শেখ।
কে হয় আপনার?
আমি ছোট আব্বা হচ্ছি।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.